আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আমরা অলরেডি আমাদের এই চ্যানেলে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা যেই শর্ট সিলেবাসে হবে সেটার বাংলা বিষয়ের শর্ট সিলেবাস দিয়েছি। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইংরেজি নিয়ে এবং ক্রমান্বয়ে সকলগুলো ভিডিও দিয়ে থাকব। তো ইংরেজি শর্ট সিলেবাসে হবে কিন্তু একশো মার্কের পরীক্ষাই হবে। তো প্রথমে আমরা হচ্ছে আলোচনা করছি কি কি আইটেম আসলে থাকবে পরীক্ষাতে, আর তারপর হচ্ছে কোন কোন অধ্যায়গুলো থাকবে, সকলগুলোই আমাদের এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমেই রিডিং পার্ট থেকে থাকবে হচ্ছে সেভেন্টি মার্ক, যেটা আপনাদের বইয়ের আলোকে, ফার্স্ট পেপার বইয়ের আলোকে। তো সিন প্যাসেজ থাকবে একটা, সিন প্যাসেজ থেকে ষাটটা এমসিকিউ, আর দুই নঙে থাকবে প্রশ্ন, দুই করে থাকবে পাঁচটা প্রশ্নের উত্তর দশ মার্ক। আর হচ্ছে ফিল ইন the gap আসবে, যেটা থেকে হচ্ছে পাঁচ মার্ক। তারপর হচ্ছে আনসিন প্যাসেজ থাকবে একটা, তো সেটা থেকে একটা ইনফরমেশন ট্রান্সফার টেবল, এটা হচ্ছে পাঁচ মার্ক। আর এই আনসিন প্যাসেজের একটা সামারি লিখতে হবে, যেটার জন্য দশ মার্ক। তো এই সামারি লেখার নিয়ম কিন্তু আমাদের এই চ্যানেলে আছে, আপনারা চাইলে একটা নিয়ম ফলো করে সকল সামারি লিখতে পারবেন। ছয় নং হচ্ছে ম্যাচিং, যেটার জন্য হচ্ছে পাঁচ মার্ক, রিঅ্যারেঞ্জের জন্য হচ্ছে আট মার্ক। আর আচ্ছা, তারপরে হচ্ছে আনসার কোয়েশ্চেন ফ্রম পোয়েম, হুম তো একটা কবিতা থাকবে, তো সেই কবিতার থেকে প্রশ্ন আনসার করতে হবে, এটা হলো দশ মার্ক। আর হচ্ছে স্টোরি থেকেও কোশ্চেন আনসার করতে হবে। এই আট এবং নয় এই দুইটা আইটেম কিন্তু পূর্ববর্তী যে দশম শ্রেণী তাদের ছিল না। আর কমপ্লিটিং স্টোরিতে পনেরো, ডায়লগের জন্য পনেরো, যেটা আমি বলবো তোমাদের জন্য ভাগ্যের বিষয়। এত শর্ট আসলে কোনো সিলেবাস হয় না, আর এগুলোর জন্য পনেরো মার্ক তো কখনোই দেওয়া হয় না, দশ মার্ক করে দেওয়া হয়। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা এখন চলে যাব ইংরেজি সেকেন্ড পেপারে। তো সেকেন্ড পেপারে মার্ক বন্টনটা আলোচনা করার পর আমরা চলে যাব হচ্ছে কি কি আইটেম থাকবে ফার্স্ট পেপারে, কোন কোন অধ্যায়গুলো থাকবে, ইংরেজিতেও কোন কোন বিষয়গুলো থাকবে গ্রামারে। আচ্ছা, গ্রামারে হচ্ছে সিক্সটি মার্ক হচ্ছে গ্রামার পার্ট থেকে, আর ফর্টি হচ্ছে অর্থাৎ রাইটিং হচ্ছে ফর্টি মার্ক। তো প্রথমেই রাইটিং পার্ট থেকে হলো প্যারাগ্রাফ দশ, ইমেল অ্যাপ্লিকেশন অথবা লেটার থেকে দশ, আর কম্পোজিশন হচ্ছে বিশ, যেইটা হচ্ছে এখন এবার যারা পঁচিশেরও হচ্ছে এসএসসি তাদের জন্য এটা হচ্ছে বারো মার্ক। হ্যাঁ, আরেকটা আইটেম ছিল সিবি, ওইটা আপনাদের জন্য বাদ। ফার্স্ট পেপার থেকেও দুইটা আইটেম বাদ দেওয়া হয়েছে। তো খুবই শর্ট আসলে সিলেবাস, আনন্দের বিষয় তোমাদের জন্য। তো গ্রামার থেকে হচ্ছে উইথ ক্লু থাকবে প্রথমে এক নঙে, substitute table, right form of verb থাকবে, এটা হচ্ছে দশ মার্ক, আশ্চর্যের বিষয়। চেঞ্জিং সেন্টেন্স থাকবে দশ মার্ক, দশটা। টেগ কোশ্চেন পাঁচ, সাফিক্স প্রিফিক্স পাঁচ, প্রিপোজিশন থেকে পাঁচ, আর হচ্ছে কানেক্টর থেকে পাঁচ এবং পাংচুয়েশন থেকে পাঁচ। তো ইংরেজিটা আসলে খুবই সহজ করে দিয়েছে তোমাদের জন্য এসএসসি ছাব্বিশ। আশা করছি এরপরও তোমরা কোনো আন্দোলনে জড়াবে না। তো এখন আমরা চলে যাব আসলে কি কি বিষয় থাকছে ফার্স্ট পেপারে, কোন কোন অধ্যায়গুলো সেখানে। তো এই হচ্ছে ইংরেজি ফার্স্ট পেপারের যে পূর্ণাঙ্গ সিলেবাস, কোন কোন ইউনিট আসলে তোমাদেরকে পড়তে হবে সেগুলো আমি বলে দিচ্ছি। এখান থেকে unit one sense of self, এখান থেকে লেসন হচ্ছে ওয়ান এবং থ্রি পড়তে হবে, সম্পূর্ণ কিন্তু পড়তে হবে না তোমাদের বইয়ের। ইউনিট টু থেকে lesson one two three four five, আর ইউনিট থ্রি থেকে হচ্ছে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত। ইউনিট তারপরে কিন্তু ফোর ফাইভ তোমাদের জন্য নাই, সংক্ষিপ্ত সিলেবাস যেহেতু। ইউনিট সিক্স থেকে হচ্ছে ওয়ান থেকে ফাইভ, ইউনিট টেন থেকে ওয়ান থেকে ফোর, আর ইউনিট ইলেভেন থেকে হচ্ছে ওয়ান থেকে নাইন, ইউনিট থার্টিন থেকে ওয়ান থেকে থ্রি, আর গ্রাফিতি হচ্ছে ইউনিট সিক্সটিনে থাকবে, জুলাই আন্দোলনের যে গ্রাফিতিগুলো। তো এই গ্রাফিতিগুলো হচ্ছে এখান এখানে তোমাদের থাকবে না, জাস্ট হচ্ছে অনেক সময় বর্ণনা করতে হইতে পারে। আর এগুলো তো হচ্ছে আলোচনা করলামই রাইটিং পার্টগুলো। তো এই হচ্ছে মার্ক ডিস্ট্রিবিউশনটা, পূর্ণাঙ্গটা। তো তোমরা চাইলে এটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আর এই হচ্ছে ইংরেজি সেকেন্ড পেপার। এখান থেকে কি কি গ্রামার পড়তে হবে, তো অ্যাডজেক্টিভ থেকে article, determiner, degree, quantifier, verbs থেকে হচ্ছে বি ভার্ব, ফাইনাইট ভার্ব। তো এই হচ্ছে বিস্তারিত আলোচনা হচ্ছে গ্রামারের অংশটা, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো। আমি আর ভিডিও লং করছি না, আমরা এখন পরবর্তী ভিডিও আপলোড করব। তো পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য তোমরা অবশ্যই সাবস্ক্রাইব।